হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। চিকেন রোল বানানোর জন্য আমি এখানে পেঁয়াজ কুচি, তারপর আলুটা গ্রেট করে নিয়েছি, আদা রসুন বাটা আর মুরগির মাংস কলিজা সহ নিয়েছি, আর টমেটো নিয়েছি একটা। তো আমি তেলে একসাথে সব কিছু ছেড়ে দিব। তো আমি একসাথে আলু, পেঁয়াজ, মাংস, টমেটো এগুলো সব কিছু মিক্সড করে নিব। আমি আলাদা করে ভাজিনি, কারণ পেঁয়াজ আলু যদি পেঁয়াজটা আমি আলাদা করে ভেজে নিতাম তাহলে পেঁয়াজটা থাকবে না, একদম গলে যাবে। তো এখানে আমি সব মশলা নিয়ে নিয়েছি, লবণ, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া। তো আমি একসাথে মিক্সড করে এখন আমি এটাকে ঢাকনা দিয়ে দিব, ঢেকে দিব। তো তারপর এখন এটা অনেকক্ষণ আমি ভেজে নিব, একদম ভাজা ভাজা করে নিব এখানে। তারপরে রুটি বানানোর জন্য আমি আটা, লবণ আর তেল মিক্সড করে একসাথে অনেকক্ষণ মেখে নিব। এখন অল্প অল্প করে পানি দিয়ে আমি আটার ডোটা তৈরি করে নিব। আটার ডোটা আমার তৈরি করা শেষ। এখন আমি মাঝারি সাইজের রুটি করে নেব। আমি ছুরি দিয়ে এটা চার কোনা করে কেটে নিব সুন্দর করে। তারপর এখন আমি আটা আর পানি মিক্স করে যে ব্যাটারটা করেছি, তো এটা চারিপাশে লাগিয়ে চিকেনের পুরটা দিয়ে এখন আমি রোল করে নিব। তো এইভাবেই আমি সবগুলো রোল করে নিয়েছি, খুব সুন্দর হয়েছে। এখন আমি তেলে ভেজে নেব। আমি মিডিয়াম আঁচে সবগুলো রোল ভেজে নিব। তো আমি এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। ভাজা শেষ হয়ে আসলে আমি এগুলোকে প্লেটে সার্ভ করে নিব। তো আমি কিছু পেঁয়াজ আর টমেটো সস দিয়ে এভাবে ডেকোরেট করে নিয়েছি। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর রোলটা কিন্তু খুবই ভালো হয়েছে, মচমচে হয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।